বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আবারও অফার নিয়ে আসলাম, স্টক ক্লিয়ারেন্স অফার। খুবই চমৎকার কিছু ডিজাইন থাকবে আমাদের হাতে আজকে। তো এটা হচ্ছে ফার্স্টের ডিজাইনটা, নিচে থেকে দেখেন কত সুন্দর একটা লুক, এখানে গর্জিয়াস করে হচ্ছে প্যানেল কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল অংশটা, ঠিক আছে, ওপর থেকে নিচ অব্দি খুব সুন্দর প্রিন্ট প্রসেস, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড, একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া রয়েছে। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। আমি সবগুলো কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব। আর এটার সাথে হচ্ছে এই যে সালোয়ারটা হচ্ছে আপনার সিমিলার থাকবে, পার্পল কালার সালোয়ার থাকতেছে। ওড়নাটা হবে ফুললি 2.5 হাত বহরের, একদম 5 হাতের, খুব সুন্দর নামাজি দোপাট্টা। এই যে ঠিক আছে, ওড়নাটা খুবই চমৎকার, একদম 2.5 হাত বহরের, জামার সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট করে ইয়ে দেওয়া আছে, মিলিয়ে দেওয়া আছে। আর এই হচ্ছে আরো একটা কালার, এটা সেকেন্ড কালার হবে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, শুধুমাত্র আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য। এটা হচ্ছে নিচে থেকে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রতিটা ড্রেসের পেছনের অংশ কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এ হচ্ছে দোপাট্টা। কালারের পাচ্ছেন সম্পূর্ণ গ্যারান্টি, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একদম ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস 950 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা, ঠিক আছে। একদম হচ্ছে নেকে কাজ করা, তারপরে হচ্ছে আপনার প্যানেল কাজ করা এবং সম্পূর্ণ ডিজিটাল প্রসেসের উপর পাচ্ছেন কালার গ্যারান্টি। নামমাত্র প্রাইসে প্রোডাক্টগুলো মিস না হয়ে যায়, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এ হচ্ছে ওড়নাটা। এই যে টোটাল লুকটা হচ্ছে এরকম। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও কিন্তু নেকে কাজ করা আছে। এই হচ্ছে নেকটা, অল ওভার প্রিন্ট প্রসেসটা হচ্ছে ডিজিটালে এবং নিচে থেকে হচ্ছে যেরকম কাজ করা, ঠিক আছে। আর এটারও কিন্তু আপনার হাতার অংশটা হচ্ছে সাইড থেকে আসবে। এই যে এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের একটি টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে। শুধু নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে নিলে হচ্ছে। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর এবং বিশাল দেখতে, চমৎকার প্রিন্ট প্রসেস করা রয়েছে। এটারই আরেকটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার হবে, এই হচ্ছে কালারটা। তো আপনারা যারা হচ্ছে রেগুলার অফিস করেন বা স্কুল ভার্সিটিতে যাতায়াত আছে তাদের জন্য আমি বলবো বেস্ট কালেকশন, যেহেতু সিম্পল কাজের মধ্যে খুবই সুন্দর এবং ভালো মানের ম্যাটেরিয়াল, এগুলো কিন্তু দেখতেও খুব চমৎকার স্ট্যান্ডার্ড জিনিস। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, ভিডিও শেষের দিকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, নেকটা ভরপুর কাজ করা আছে, একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, জলছাপ কিন্তু সম্পূর্ণ ডিজিটালে এবং সাইড থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা আছে, একদম নিচে থেকে এই যে প্যানেল ওয়ার্ক করা আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু দারুণ দেখতে। এই যে খুব সুন্দর একদম গার্ডেনের মতো করে ফ্লাওয়ার দেওয়া আছে, একদম নিচে থেকে এটা স্লিভসের অংশ আসবে।
সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে। আর এটার সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? এটার সালোয়ার প্রিন্ট করা থাকবে। এটার মধ্যে কালার হবে, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। ওড়না হচ্ছে কোটা করা, এই হচ্ছে ওড়নাটা। তো যথারীতি প্রাইস কিন্তু সবগুলোর একই থাকতেছে 950 টাকা। যার যেটা ভালো লাগে চট জলদি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং অর্ডারের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে ছবিগুলো পাঠায় এবং আপনাদের নাম ফোন নাম্বার সহ কনফার্ম করে নেবেন। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর অগ্রিম কোনো টাকা আপনাদের দিতে হচ্ছে না, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে পে করে দিলেই হবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। আর আদার্স কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমাদের কিন্তু সকল প্রোডাক্টেরই হচ্ছে আপডেট দেওয়া হয়। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের শপে কিন্তু আদার্স হিউজ ভ্যারাইটির কালেকশন রয়েছে, ব্লক, বাটিক, বুটিক্স, তারপরে হচ্ছে আপনার জমজম, বিন হামিদ, কারিজমা, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমাদের কাজ করা হয়। বিশেষ করে হচ্ছে আমাদের অনলাইন বেজের কালেকশনগুলো বেশি। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর করে হচ্ছে মিডিলটা ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, একদম মিডিল থেকে খুব নিচ অব্দি পর্যন্ত কাজ করা আছে। আর এই হচ্ছে নিচের প্যানেলটা, এটা হবে নিচের প্যানেল, সাইড থেকে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে। এটা চাইলে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, জামায় বা হচ্ছে সালোয়ারের নিচেও এগুলো হচ্ছে আপনারা মেক করে নিতে পারবেন। এটার সালোয়ার অবশ্য সিমিলার থাকবে। আর এই হচ্ছে ওড়না। অফার প্রাইস মিস না হয়ে যায়, মাত্র 950 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এই যে টোটাল লুকটা হচ্ছে এরকম। কালারের পাচ্ছেন সম্পূর্ণ গ্যারান্টি, যেহেতু এগুলো ইসে করা আছে, ডিজিটাল প্রসেস করা আছে এবং কাজের মানও খুব ভালো, একদম পিটানো ওয়ার্ক করা আছে প্রতিটা ড্রেসিং। কালারগুলো বেশ দারুণ দেখতে। সালোয়ার থাকতেছে সিমিলারে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে প্রতিটা ওড়নাই কিন্তু আমাদের বিশাল বড় বড়। তো প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একদম নামমাত্র অফার প্রাইসে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। ইনশাআল্লাহ শীঘ্রই আমাদের নিউ কালেকশনের আপডেটও পেয়ে যাবেন। আর আমি আবারও বলছি, যারা নিউ দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত কালেকশনের আপডেট পাবেন ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না। তো এটা ছিল আমাদের last one colour and design এই ভিডিওর। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই নতুন কালেকশন দেখতে পাবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।